নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের আর একটা অন্যরকম রেসিপি করে দেখাবো। তবে আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্যে খুব অল্পের ওপর দিয়ে যা পেরেছি সেই রেসিপিটাই আপনাদেরকে share করছি। আপনারা দয়া করে পুরো রেসিপিটা দেখবেন। আগে থেকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম, তার ভেতরে অল্প তেল দিয়ে দিলাম। কড়াইটা যেহেতু গরম ছিল, তেলটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে কেটে রাখা সবজির ভেতরে পটলগুলো দিয়ে দিলাম। তেলের ভেতরে পটলটা দিয়ে নেড়ে ভেজে নেব। একটু অল্প লাল করে ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে যাবে তার ভেতরে গাজরগুলো দিয়ে দেবো। আপনাদেরকে সবজিগুলো কি কি কেটেছি সেগুলো দেখাতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। যাই হোক, রাঁধতে রাঁধতে আপনারা সব সবজিগুলো দেখতে পাবেন। এইভাবে গাজর, আলু, পটল সবগুলো ভেজে নিয়ে একটা জায়গায় তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ে বাকি যে তেলটা থাকবে তার ভেতরে আর একটু তেল দিয়ে দিতে হবে। দিয়ে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো তেলের ভেতর দিয়ে নেড়ে নিয়ে হালকা লাল করে ভেজে নেবো। আপনারা সবাই সবজি করেন বাড়িতে, কিভাবে বড়িটা ভাজতে হয় আপনারা জানেন। এবার বড়িগুলো লাল করে ভেজে নিয়ে একটা থালায় তুলে নেব। তারপর কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে তার ভেতরে Panchforon আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে একটু ভেজে নেব। যখন Panchforon আর শুকনো লঙ্কার গন্ধটা বেরিয়ে আসবে তখন তার ভেতরে আগে থেকে কেটে রাখা কুমড়োগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। একটু হালকা করে যখন ভাজা হয়ে যাবে তার ভেতরে লাল ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। জল দিয়ে সবজিটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এর ভেতরে একে একে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। তারপর দেবো হলুদ। হলুদটা দিয়ে আগে থেকে যে ভেজে রাখা সবজিগুলো আছে সেই সবজিগুলো একে একে দিয়ে দেবো। তার আগে হলুদ আর নুনটা দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে যখন একটু গরম হয়ে আসবে তখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে একটু ফুটতে দেবো। তার মাঝখানে কিছু পেস্ট করতে হবে, সেই পেস্টগুলো করে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তাতে 1 চামচ চাল মগজ, আর 1 চামচ হলুদ আর কালো সর্ষে দিয়ে দিলাম, আর 2 চামচ পোস্ত দিলাম, আর কাঁচা লঙ্কা 4টে দিলাম। তার সঙ্গে স্বাদ অনুসারে লবণ দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে যখন পেস্টটা করব পুরো সর্ষের তেলেই পেস্টটা হবে, তবে সর্ষেটা আর তেতো লাগবে না। এবার পেস্টটা হয়ে গেছে, তোমাদেরকে ঢাকাটা খুলে দেখিয়ে দিলাম। এইবার অন্যদিকে কড়াইয়ের সবজিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার তার ভেতরে ওই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে খুন্তিতে করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, বড়িগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। যখন ফুটে উঠবে, পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে, তখন ভেজে রাখা বড়িগুলো ওই কড়াইয়ের ভেতর দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই এইভাবে গা লাগা লাগা যখন হয়ে আসবে তখন সবজিটা মোটামুটি শেষের মুখে প্রায়ই হয়ে এসছে। আর একটু গা লাগা লাগা করে নামিয়ে নেব। তোমাদের এই লাল ডাঁটার এই সবজিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবজিটা যখন পুরো টাইট হয়ে আসবে তখন একটা ডিশে আস্তে আস্তে তুলে নিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমার পরের রেসিপিগুলো তোমরা খুব সহজেই দেখতে পাও। খুব কম মশলা দিয়ে খুব সহজেই তোমাদেরকে এই রেসিপিটা করে দেখালাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।